আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি আঁকবো বৈশাখ মাসের দৃশ্য। তো চলো শুরু করছি। বৈশাখ এলো বাংলার আকাশে নামে রঙিন খেলা, আর মাঠে জড়িয়ে ছড়িয়ে পড়ে সোনালি স্বপ্ন। পাকা ধানের মাথায় রোদে হাসি, হালকা বাতাসে দোল খায় কৃষকের সারা বছরের আশা। এই ছবিগুলো ধরা পড়েছে সেই প্রিয় মুহূর্ত, যেখানে প্রাকৃতিক আর পরিশ্রম মিলে তৈরি করছে এক অনন্য সৌন্দর্য। আসুন হারিয়ে যায় গ্রাম বাংলার হৃদয়ে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর একটি ঘর আঁকাই ফেললাম। ঘরে চাল আঁকালাম, ঘরের বেড়াও দিয়ে ফেললাম। এখন আঁকবো আমরা ঘরে দরজা জানলা। এটা হচ্ছে জানলা। এখন বন্ধুরা তোমরা দেখো আমরা এখান থেকে সুন্দর করে একটি গাছ আঁকাবো। তোমরা আমার গাছটি আঁকানো ভুলে যেও না। প্রথমে আমরা এইভাবে একটি দাগ দিয়ে নিলাম। আগে থেকেই গাঢ় করে নিচ্ছে, কারণ আমি এটা পেন্সিল স্কেচ করব। তোমরা চাইলে রং করতে পারো। পরে ভি একটা আঁকায় নিলাম, পরে উপরে আরেকটি ভি আঁকায় নিলাম। এখন আমি সুন্দর করে ঘরে গাছের একটি চাল দিয়ে ফেললাম। এখন আমরা একটি মুছবো, মুছে সুন্দর করে একটি গাছ আঁকাই ফেলবো। সুন্দর করে একটি গাছ আঁকাই ফেললাম বন্ধুরা। এখন আমরা এই দাগের ভিতরে কিছু পাহাড় দিয়ে নিব। একদম সোজা, দেখেছো বন্ধুরা, একদম সহজ করে আমি আঁকাচ্ছি। আশা করি আমি তোমাদের শিখাতে পারছি। তোমরা চেষ্টা করো, দেখবা ঠিক আমার মতো তোমরা আঁকতে পারছো। এখন আমরা এতটুকু দিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমরা কি করব তোমরা দেখো। এখন যেটা করব, ঠিক এখান থেকে ধরবো আমরা। এখান থেকে ধরে এইরকম করে একটি দাগ দিয়ে দিলাম, আবার এইরকম একটি দাগ দিয়ে নিলাম, আবার এইরকম একটি দাগ দিয়ে নিলাম, এইরকম একটি দাগ দিয়ে নিলাম। এখন আমরা এই জায়গাটা এইরকম করে মোটা করে নিলাম। সেম ভাবে এই জায়গাটাও এভাবে মোটা করে নিলাম। এখন বন্ধুরা আমরা কি করব তোমরা দেখতে পাচ্ছ। এখন আমরা সর্বপ্রথম একটি রং বলতে পারো, মার্কার বলতে পারো, তোমাদের যেটা মন চায় এটা নেবে। আমি মার্কার নিচ্ছি। মার্কারটা নিয়ে প্রথমে আমরা ধানের ইয়াগুলো এইভাবে এইভাবে জায়গায় জায়গায় দিয়ে দিচ্ছি। ধানগুলো কেবল লাগিয়েছে যাতে এরকম দেখা যায়। কাঁচা ধান এগুলো ছোট কেবল বুনেছে। সুন্দর করে ধানের দৃশ্যগুলো সবুজ কালার দিয়ে নিলাম। এখন আমরা যা করব, এখান থেকে ধরবো, রাস্তা দিয়ে নিচ্ছি ঘরের এই পাশ থেকে এইভাবে, আবার এই পাশ থেকে এইভাবে একটি রাস্তা দিয়ে নিলাম। এখন বন্ধুরা আমরা এখানে মেঘ দিয়ে নিচ্ছি। মেঘ দিয়ে নিলাম বন্ধুরা। এখন তোমরা দেখতে পাচ্ছ কত সোজা করে আমরা এগুলো আঁকিয়ে ফেললাম, একদম সোজা জিনিস যত তোমরা করতে পারো। এখন আমরা মার্কার দিয়ে হালকা পাতলা কিছু কিছু জায়গায় রং করব। তো চলো এখনো আমরা যা করব, সবুজ কালার রংটা হালকা আকাশি কালার মোম রংটা নিয়ে বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আশা করি আমি ছোট বাচ্চাদের দৃশ্য শেখাতে পেরেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.